আজকে সকালের নাস্তায় রেডি করা হয়েছে খুদের ভাত বা বউয়া, যে যেটাই বলেন না কেন, যেটা আমার খুবই পছন্দ। আর দুপুরবেলা হচ্ছে বারান্দার গাছের লেবু দিয়ে ইলিশ মাছ ভাজা খাবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মোটামুটি আমাদের সবারই একটা বদভ্যাস হচ্ছে ঘুম থেকে উঠেই ফোনটা ধরা। ঘুম থেকে উঠে কখনোই সাথে সাথে ফোন ইউজ করা উচিত না, এতে করে ব্রেনে অনেক ধরনের এফেক্ট হয়। ঘুম থেকে ওঠার পর ব্রেনকে একটুখানি সময় দিতে হয় পুরোপুরি অ্যাক্টিভ হওয়ার জন্য। আপনি সাথে সাথে ফোনটা ধরলে ব্রেনটার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়, যেটা হচ্ছে ব্রেনের জন্য ক্ষতিকর, সাথে হচ্ছে সারাদিন আপনার মেজাজ মন সবই খিটখিটে হয়ে থাকবে। কিছুদিন আগে আমি এরকম একটা প্রতিবেদন পড়লাম, এরপর থেকেই চেষ্টা করি ঘুম থেকে ওঠার পর একটুখানি সময় নিয়ে তারপরে হচ্ছে ফোনটা ইউজ করার। সকালের রুটিনের মধ্যে প্রথম হচ্ছে আমি আমার ইনবক্সগুলো চেক করি, আমার ব্লগিং পেজের ইনবক্স, আমার বিজনেস পেজের ইনবক্স। এরপর সারাদিনের কি কি কাজ আছে সেগুলো একটু লিস্ট করি। আমার দুইটা প্রোগ্রাম আছে সামনে, তো প্রোগ্রাম থাকা মানেই হচ্ছে কোন প্রোগ্রামে কি পরবো তা নিয়ে তো একটা প্রিপারেশন থাকেই। তো কোন প্রোগ্রামে কি পরবো তাই একটু গুছাচ্ছি। একটা প্রোগ্রামের দিন হচ্ছে শাড়ি পরবো, তো সেই শাড়ি অলরেডি অর্ডার করে দিয়েছি, এটা আজকে চলে আসার কথা, দেখি চলে আসে কিনা। বারান্দার গাছে দুইটা লেবু ধরেছিল, একটা লেবু তো অলরেডি প্রিয় পেরে ফেলেছে, এটা হচ্ছে আরেকটা লেবু, তো আজকে হচ্ছে এটাও পেরে ফেললাম। দুপুরে ইলিশ মাছ ভাজা আছে, তো ইলিশ মাছ ভাজা দিয়ে লেবু দিয়ে খাওয়া হবে। প্রোগ্রাম মানেই হচ্ছে একটা সাজগোজের প্রিপারেশন তো থাকেই। তো আমি যখনই কোনো বিউটি সেলুন থেকে সাজি, আপনারা বলেন যে আমাকে ন্যাচারালি নাকি বেশি ভালো লাগে, আমি নিজে সাজলেই বেশি ভালো লাগে। তো এবার ঠিক করেছি এবার দুইটা প্রোগ্রামেই আমি নিজে সাজবো। বাসায় নিজে সাজলে তো একদম হালকা একটা মেকআপ হয়, তখন হচ্ছে স্কিনটাকে ভালোভাবে প্রিপেয়ার করাটা খুব দরকার। তো আজকে স্কিনটাকে একদম ডিপ ক্লিন করব। সকালবেলা ফ্রেশ হওয়ার পর আমার কাজ হচ্ছে পার্সেল আসলে পার্সেলগুলো চেক করা। এগুলো সবই হচ্ছে আমি অর্ডার করে দিয়েছিলাম। তো আমার একটা শাড়ি আসার কথা ছিল, চেক করে দেখলাম আমার শাড়িটা এখনও আসেনি। আর একটা পিলিং জেল অর্ডার করে দিয়েছিলাম, এই পিলিং জেলটা আমার শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আরেকটা অর্ডার করেছি। এটা হচ্ছে প্রমিগ্রেনেটের একটা পিলিং জেল, এটা আমি skin product bd page থেকে নেই। এটা নিয়ে আপনাদের অনেক কোয়ারি ছিল, তো এটার একটা ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগে হচ্ছে নাস্তা করে নেই। আজকে নাস্তায় এই বৌয়া ভাত করতে বলেছিলাম, এটাকে কেউ খুদের ভাত বলে, কেউ বৌয়া বলে, কেউ চচ্চড়ি বলে, যে যেটাই বলুক না কেন এটা খেতে ভীষণ রকমের মজা। বিশেষ করে ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, কিন্তু ঘরে ভর্তা রেডি করার মতো শুটকি ছিল না, এই জন্য আজকে চিকেন দিয়েই খেয়ে নিচ্ছি। খুদের ভাতের মেইন মজাই হচ্ছে এই শুকনা মরিচগুলো, যেগুলো হচ্ছে রান্নার মধ্যেই দিয়ে দেওয়া হয়, এটা মেখে খেতে অসম্ভব ভালো লাগে। আজকের ভর্তার কমতিটা হচ্ছে এই মরিচ পূরণ করে দিয়েছে। সকাল সকাল একটা মজার নাস্তা করলাম, এতটাই মজার ছিল যে আমি হাড্ডি গুড্ডিও সব শেষ করে ফেলেছি। এত মজার নাস্তা করার পরে মনে হলো এক কাপ কফি তো বান্দা হ্যায়, তো এখন হচ্ছে এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। আর ওয়েট করছিলাম যে প্রোগ্রামে পরার জন্য যে শাড়িটা অনলাইন থেকে অর্ডার করেছি সেটা কখন আমার হাতে আসবে। অনলাইনে কিছু অর্ডার করলে আমি খুবই এক্সাইটেড থাকি যে হাতে কখন প্রোডাক্টটা আসবে, প্রোডাক্টটা দেখতে কেমন হবে। আপনারাও কি আমার মতো এক্সাইটেড থাকেন? যাই হোক, কফি খেতে খেতেই হচ্ছে আমার অপেক্ষার পালা শেষ, ফোন বেজে উঠলো, আমার প্রোডাক্টটাও চলে এসেছে। তো এটা হচ্ছে একটা শাড়ি, এটা কি প্রোগ্রামে পরবো, শাড়িটা দেখতে কেমন, এটার সাথে কি জুয়েলারি পরবো, এটা কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। কোনো প্রোগ্রাম মানে হচ্ছে দুই তিন দিন আগে থেকে নিজের জন্য একটা প্রিপারেশন নেওয়া, skin care করা, ড্রেস আপ রেডি করা। সামনের কয়েকদিন তো আমি এগুলো নিয়েই বিজি থাকবো। এই পিলিং জেলটা আমি সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করি। এটার কাজ হচ্ছে ডিপ ক্লিনিং করা। এটা হচ্ছে মেনলি একটা ক্লিনিং প্রোডাক্ট। এটার কাজ হচ্ছে ফেস, গলা, ঘাড়, হাত, পা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। এটা একদম ডিপ ক্লিন করবে।
আর ফেসে যখন বেশি ময়লা থাকে, এটা যখন ক্লিন হয়ে যায় তখন কিন্তু ফেসটা দেখতে অনেক ব্রাইট লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার যে ন্যাচারাল স্কিনটা আছে এটা যেন হেলদি থাকে এমন কিছু প্রোডাক্ট ইউজ করার। এই প্রোডাক্টটা ইউজ করলে একদম ভিতর থেকে হচ্ছে স্কিনটা ক্লিন হয়ে আসে, বিশেষ করে ঘাড় গলার ময়লাগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে থাকে। ঘাড় গলায় আমাদের ময়লা পড়ে যে দাগগুলো হয়, এই প্রোডাক্টটা রেগুলার ইউজ করলে হচ্ছে ময়লাটা রেগুলার ক্লিন হয়ে যায়, তখন আর এই দাগটা পড়ে না। প্রোডাক্টটা ফেসে অ্যাপ্লাই করে দুই মিনিট রেখে দিতে হবে। দুই মিনিট পরে হচ্ছে এইভাবে ঘষে নিলে দেখা যাবে সুন্দরভাবে ময়লাটা উঠে আসে। আর একটু হালকা কুসুম গরম পানি ইউজ করলে এটা ক্লিন করার জন্য এটা সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। স্কিনটা যদি ডিপ ক্লিন করা হয় রেগুলার, তাহলে কিন্তু স্কিনের যে প্রবলেমগুলো হয় এগুলো অনেকাংশেই কমে যায়। আর এই অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন skin product bd পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আর দুপুরে হচ্ছে গরম গরম ইলিশ মাছ আর গরম গরম ভাত নিয়ে নিলাম। আমি যদিও ইলিশ মাছ খাই না, এটা হচ্ছে প্রিয়র জন্য নিয়েছি। গাছে লেবু আছে, লেবু দিয়ে মরিচ দিয়ে প্রিয় এই ভাতটা খেতে ভীষণ রকমের পছন্দ করে। আমার মতো কে কে আছে যারা হচ্ছে ইলিশ মাছের ফ্লেভারটা নিতে পারেন না? আমি তো আগে একদমই ইলিশ মাছ খেতে পারতাম না, তবে এখন টুকটাক খেতে পারি, এখন মনে হয় ভালোই লাগে। বিশেষ করে ইলিশ মাছের লেজের ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে। আমার অত পছন্দ না হলেও প্রিয়র কিন্তু ভীষণ রকমের পছন্দ, তো এই ভাতটা প্রিয়র জন্যই নিয়েছি। আমি ইলিশ মাছের কাঁটা বাছতে পারি না, এই জন্য একদম ডিপ ফ্রাই করে নিয়েছি, যাতে করে মচমচে হয়ে কাঁটাটা চিবিয়ে খেয়ে ফেলতে পারে। যারা ইলিশ মাছ পছন্দ করেন তারা ইলিশ মাছের তেল দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারে। আর সাথে হচ্ছে আমার নিজের গাছের লেবুর লেবুগুলার যা ফ্লেভার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে প্রিয়কে একটু পড়াতে বসাতে হবে, যেহেতু ওর ফাইনাল পরীক্ষা চলতেছে। আর আমার স্কিনটা দেখেন, ডিপ ক্লিন করলে সেদিন স্কিনটা অনেক ফ্রেশ লাগে। আর এখন হচ্ছে মা ছেলে পড়তে বসেছি, প্রিয়র এক্সামটা শেষ হলে তারপরে যদি আমার একটু রিল্যাক্স হয়।
ছোটবেলায়।
সারা বছর অপেক্ষা করতাম কবে ডিসেম্বর মাস আসবে, কবে হচ্ছে সব পরীক্ষা শেষ হবে, কবে রিল্যাক্স হবো। এখনও হচ্ছে সেই একই অবস্থা, এখন অপেক্ষা করি ছেলের পরীক্ষা কবে শেষ হবে।